Hello friends, welcome back to our channel Bristi's kitchen. বৃষ্টির কিচেনে জানাই সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেনের। কালারটা দেখে বুঝতেই পারছো কতটা ইয়ামি হয়েছে। তো চিলি চিকেনের recipe তে যাওয়ার আগে আমি রোজকার মতো আজকেও বলবো, যারা যারা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর যারা যারা আমার ভিডিও রোজকার মতো দেখো, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য জানাই অনেক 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 ভালোবাসা। তো চলো, এত টেস্টি টেস্টি একটা recipe কিভাবে আমি বানালাম সেটা তোমাদের কাছে নিয়ে আসছি, দেখতে থাকো Bristi's kitchen.
Chilli chicken করার জন্য আমি এখন চিকেনটাকে ভালো করে কেটে, মানে দোকান থেকে কেটে নিয়ে এসেছিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে রেখে দিয়েছি। এরকম ছোট্ট ছোট্ট পিস করে কেটেছি। আমি বোনলেস আর বোন সহই নিয়েছি, তোমরা যেরকম পারো বোনলেস বা বোন সহ নিতে পারো। আমি চিকেনটাকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি এরকমভাবে চৌকো চৌকো আকারে কেটে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি আর নিয়েছি লঙ্কা কুচি। ঝালটা যে যার যেমন পরিমাণে খাও সেরকম পরিমাণে নেবে, ঠিক আছে। এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি একটু নিয়ে নিয়েছি পরিমাণ মতো। একটা ডিম নিয়ে নিয়েছি, একটা ডিম আমি এখানে একটু কর্নফ্লাওয়ার বেশি করে নিয়েছি, আমার যতটা লাগবে ততটা পরিমাণে আমি কর্নফ্লাওয়ারটা দেবো, ঠিক আছে। টমেটো কেচাপ নিয়েছি, টমেটো সস, টমেটো কেচাপ যা খুশি নিতে পারো। আর নিয়েছি সয়া সস, এখানে নিয়েছি রেড চিলি সস, আর ওটা নিয়েছি গ্রিন চিলি সস, আর নিয়েছি একটুখানি ভিনিগার। ভিনিগারটা আমি সব পরিমাণেই নেব। তাহলে আমি এখানে চারটে রকমের সস নিলাম, একটা tomato sauce, soya sauce, green chilli sauce, red chilli sauce, আর নিলাম ভিনিগার। পরিমাণ মতো নুন নেব, সব জিনিসেই আমাদের নুনটা লাগবে, নুন নেব। আর এখানে কালো গোলমরিচ গুঁড়ো আমি নেব। আর যদি ঝাল একটু বেশি লাগে তার জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো ইউজ করবো। যদি তোমরা ঝাল না খাও তাহলে তোমরা স্কিপ করতে পারো। তো চলো আমি এখন কি করব, আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট কীভাবে করছি তোমরা দেখো, ঠিক আছে, চলো দেখতে থাকো। একটা খালি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এখানে আমি এখন চিকেনগুলো দিয়ে দেবো। এই চিকেনটাতে আমি এক এক করে দিয়ে দেবো। দেবো একটু আন্দাজ মতো আদা রসুন বাটা, এটা দেবো, আর এটা আমি রেখে দেবো, এটা পরে ইউজ করার জন্য। তারপর আমি একটা ডিম ফাটিয়ে দেব।
এরপর আমি নিয়ে নেব red chilli sauce. Red chilli সসটা যে যেমন আন্দাজ মতো ঝাল খাও সেরকম নেবে। তারপর নিয়ে নিলাম সয়া সস, তারপর নেবো গ্রিন চিলি সস। অনেকগুলো চিলি সস দেওয়া হচ্ছে তো, যার জন্য যে যার যেমন ঝাল খাও সেরকম ঝালের পরিমাণটা দেখে নেবে। তো দেখো তারপর নিয়ে নিলাম ভিনিগার। এবার সব কিছু নিয়ে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটা হবে পকোড়া ভাজার জন্য। আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি প্রায় 1 কাপের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। এইবারে এইটাকে সবগুলোকে ভালো করে মিশিয়ে তারপর আমি এগুলোকে পকোড়া করে ভাজবো। এগুলোকে আমি এখন হাতে করেই ভালো করে মিশিয়ে নিলাম, কারণ হাতে করে ভালো করে মেশালে সে মিক্সিংটা আমার মনে হয় বেটার হয়। সেটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে অন্তত যদি আমরা 20 মিনিট, মিনিমাম 20 থেকে আধ ঘন্টা যদি আমরা রেস্টে রেখে দিই তো সেটা খুবই ভালো হয়। তো তারপর আমি ফিরে আসছি আধ ঘন্টা বাদে। দেখো গ্যাসটা জেলে নিয়েছি। এখন পকোড়াগুলোকে আমরা ভেজে নেবো সাদা তেলে। আমরা সয়াবিন তেল ইউজ করছি পকোড়াগুলো ভাজার জন্য। তো কড়াটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একে একে পকোড়াগুলোকে ছেড়ে দেবো। তো তেলটা গরম হতে হতে আমার একটা ছোট্ট কাজ আছে, যে আমি কর্নফ্লাওয়ার, বাকি যে কর্নফ্লাওয়ারটা আছে সেই কর্নফ্লাওয়ারে আমি অল্প একটু নুন দিয়ে আর জল দিয়ে সেই কর্নফ্লাওয়ারটাকে আমি গুলিয়ে রেখে দেবো। এই কর্নফ্লাওয়ারটা আমার পরে কাজে লাগবে, কখন লাগবে সেটা তোমরা দেখে নেবে। তো এটাকে আমি একটু নুন দিয়ে গুলিয়ে রেখে দিলাম। তারপর তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে গরম তেলে দেবো। গরম তেলে বেশ ভালো করে কড়া করে একদম ভেজে নেব। আমরা কিন্তু পকোড়া হিসেবেও এটাকে খেতে পারি যখন এটা পুরোপুরি ভাজা হয়ে যাবে। তো দেখো এক এক করে ভেজে নিয়েছি, আর এগুলো এখনও আছে, এগুলো এক এক করে তুলছি আর দিচ্ছি, দিয়ে এগুলোকে ভেজে নেবো। পুরোটা একসাথে ভাজা সম্ভব নয়, তো হাফ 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 করে যতটা ধরা যায় ততটা করে ভেজে নেবো। দেখো পকোড়াগুলো পুরো ভাজা হয়ে গিয়েছে। পকোড়াগুলোকে এবার আস্তে আস্তে আমি তুলে নেব। একটা বাটিতে আমি সব তুলে নিচ্ছি পকোড়াগুলোকে আস্তে আস্তে করে। তো এগুলোকে তুলে নিয়ে তারপর আবার আসছি। তো এগুলো আমি ভাজা হয়ে তুলতে তুলতে তোমাদের সাথে বলি যে আমার recipe গুলো তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানাবে।
বাবু চিকেন পকোড়া খাবি? হুম
আর তোমাদের যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থেকে থাকে সেটাও আমাকে জানাবে। আমি খুব চেষ্টা করব রিকোয়েস্ট ভিডিওগুলো তোমাদের কাছে নিয়ে আসার। আজকের ভিডিওটা ক্যামেরাম্যান আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, যার জন্য ভিডিওটা প্রচণ্ড পরিমাণে মানে ভিডিওটা দুলছে, এক হাতে ক্যামেরা করছি এক হাতে আমি রান্না করছি, সেই জন্য প্রচণ্ড হয়েছে।
হুম।
তো তোমরা আমার খুব প্রিয় বন্ধু, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো দুবারে পকোড়াগুলো ভেজে নিয়েছি, তেল তো অনেকটা, আর এই রান্নাটা করতে ভীষণ অল্প তেল লাগে। তো আমি পকোড়া ভাজার তেলটাকে আমি বাটিতে তুলে নিলাম। একদম নামমাত্র তেলে এই রান্নাটা হয়। দেখো দেখতে পাচ্ছ তেল, একদম তেল নেই, এইটাতেই আমি রান্না করব। এবারে যে আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিগুলো রেখেছিলাম সেগুলো আমি ওই একদম সামান্য তেলে দিয়ে দেবো। এই রান্না চিলি চিকেন করতে কিন্তু তেল বেশি লাগে না, যা পকোড়াটা ভাজার জন্য যা যতটুকু তেল লাগে, আবার পকোড়াতে কর্নফ্লাওয়ার দেওয়া থাকে বলে তেলটা খুব বেশি লাগে না, আর বাদ বাকি তেল থাকেই না। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ যেগুলো কিউব করে কাটা ছিল সেইগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়তে থাকবো। দেখো ভালো করে একটুখানি নেড়ে নেবো। যখন মোটামুটি নাড়া হয়ে আসবে তখন তার মধ্যে আমি দিয়ে দেবো, খুব বেশি ফ্রাই করতে হবে না, অল্প 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। যেহেতু নুনটা আমাদের পকোড়াতে দেওয়া আছে আর প্রত্যেকটা সসের মধ্যেই একটা সল্টি ভাব থাকে, তাই জন্য নুনটা আমরা কিন্তু বেশি দেবো না, নুনটা একদম সামান্য দেবো, পরে লাগলে পরে দেবো, কিন্তু আগে আমরা বেশি দেবো না, যেহেতু প্রত্যেকটা সসের মধ্যে আমরা নুনটা পাই, তার পকোড়াতে নুনটা দেওয়া থাকে। তো চলো এটাকে যে খুব ডিপ করে ফ্রাই করব তা না, জাস্ট একটা হালকা টস করে নেওয়ার মতো আমরা একটু এপাশ ওপাশ করে নেড়ে নেবো, এটা খুব বেশি কড়া করে ভাজা হবে না। তো দেখো এখানে আমার মোটামুটি ভাজা হয়েই গেছে। এবার আমি দেবো একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে একটা চাইনিজ ফ্লেভারের খুব ভালো একটা টেস্ট নিয়ে আসে। গোলমরিচ গুঁড়ো আমরা দিলাম। এবার যারা একটু ঝাল খায় তারা তোমরা লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো, আমরা একটু ঝাল খেতে ভালোবাসি তাই আমরা একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর যারা ঝাল খাও না তারা কিন্তু এটা পুরো অ্যাভয়েড করতে পারো। আর এইখানে এবার আমি সেই যে সসগুলো নিয়েছিলাম সেই সসগুলো আবার এখানে দেবো, red chilli sauce, green sauce, soya sauce আর টমেটো কেচাপ বা টমেটো সস। সবাই আমরা একটু পরিমাণ মতো করে দিয়ে দেবো। আমি এটা 1 কিলো চিকেনের ভেজেছিলাম, কিন্তু তার মধ্যে আমার মেয়ে একটু ভাজা খেয়েছে পকোড়া, তো বাদ বাকি ধরো আমি হয়তো 750 চিকেনের মতো করেছি, তো আমি 2 থেকে 3 স্পুনের মতো করে নিয়েছি। আর হ্যাঁ, যাই নিই না কেন কিন্তু সেখানে আমার টমেটো যে সসটা সেটা একটু বেশি পরিমাণে লাগবে। টমেটো সসটা প্রায় হাফ কাপের মতো টমেটো সসটা লাগে। তো চলো দেখো সব সসগুলোকে নিয়ে এখন আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। টমেটো সসটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এই প্রত্যেকটা সসকে আমি এখন ভালো করে এই যে ভেজিটেবলসগুলো আছে এগুলোর সাথে ভালো করে মিশিয়ে দেবো। তো তোমাদের যদি বাড়িতে যদি সেই এ থাকে, রসুন গাছ থাকে, সেটাও তোমরা কুচি কুচি করে দিতে পারো, চাইনিজ ফ্লেভারে ভালো লাগে। তো আমার কাছে ছিল না তাই আমি দিলাম না, না দিলেও কোনো ব্যাপার না, এটা অপশনাল। তো দেখো আমি এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কালারটা দেখেছো কত একটা কালারফুল একটা রান্না হয়েছে। তো দেখো এখন আমি যে ভেজে রাখা পকোড়াগুলোকে সেগুলোকে দিয়ে দিলাম। পকোড়াগুলো তো খুব ক্রিপসি হয়েছে, কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি ছিল বলে পকোড়াগুলো কিন্তু খুব ক্রিপসি হয়েছে। মানে যখন পকোড়া আকারেও তোমরা খেতে যাবে সেটাও এত টেস্টি হয় ভাবতে পারবে না। তো এটার সাথে আমরা এখন ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর এটা যে খুব বেশি প্রথমেই বলেছি যে কড়াভাবে ভাজতে হবে বা কড়াভাবে নাড়তে হবে এমন কিছু না, জাস্ট একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমরা জল দিয়ে দেবো। তো দেখো মোটামুটি আমার প্রায় ভালো করে মেশানো হয়েই আসছে, কতটা কালারফুল দেখতে লাগছে দেখো রান্নাটা।
কতটা কালারফুল আছে। এবার এক হাতে ক্যামেরা করা আর এক হাতে রান্না করা ভীষণই টাফ, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি নিজেই বুঝতে পারছি, যখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন নিজেই বুঝতে পারছি যে কতটা টাফ। তো দেখো আমার মোটামুটি মিক্স আপ হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে জলটা একটু দিয়েছি, কিন্তু অফ ক্যামেরাতে আমি আরেকটু জল দিয়েছি। জলটা দেখলে মনে হবে বাবা কত জল, সাঁতার কাটছে, কিন্তু না, মোটেই এই ব্যাপারটা আসবে না। এই গ্রেভিটার মধ্যে একটা থিকনেস চলে আসবে, আর থিকনেসটা আসবে তোমরা তো জানো কর্নফ্লাওয়ার, যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছে সেই কর্নফ্লাওয়ারটা এই গ্রেভিটার থিকনেস এসে যাবে। এই দেখো এত জল দেখলে মনে হবে বাবা এত ঝোল এত ঝোল, তা কিন্তু না, ঝোলটা একদম গ্রেভিটা থাকবে না, একদম এই ঝোলটা একদম থিকনেস আর চলে আসবে, একটা ভালো গ্রেভি গ্রেভি লুক চলে আসবে। তো দেখো মোটামুটি এটা যখন দেখবো যে হালমোটা ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এই সময় আমি কর্নফ্লাওয়ার যেটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে আমরা দিয়ে দিলাম। ব্যাস, আর আমার রান্নার কোনো ঝামেলা নেই, প্রায় অলমোস্ট আমার রান্না শেষ পর্যায়ে এসে গিয়েছে। জাস্ট এটাকে একটুখানি মিনিট দুয়েকের মতো ফুটতে দিলেই গ্রেভিটা একদম সেট আপ হয়ে যাবে, একদম সেট হয়ে যাবে। দেখো আস্তে আস্তে দেখো নাড়তে নাড়তে দেখতে পাচ্ছ যে গ্রেভিটা কেমন কতটা একটা থিক থিক থিকভাবে এসে গিয়েছে, একটা থকথকে ভাব এসে গিয়েছে একদম। ও যা টেস্টি হয়েছিল কি বলবো বন্ধুরা, এটা তো আমি ওভার ভয়েস দিতে বসেছি, তো খেয়ে টেস্ট করে আমি তারপরেই ভয়েসটা দিচ্ছি। দারুণ স্বাদে, দারুণ স্বাদে। তোমরা যদি এরকমভাবে বানিয়ে নাও তাহলে আর তোমাদের রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকার নেই। দেখো আমি এখন সার্ভিং বলে এটা সার্ভ করে দিয়েছি। দারুণ দেখতে, অসাম, যেমন কালারটা দারুণ তেমন খেতে দারুণ টেস্ট হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখো। আর আমি বারবার বলছি আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর যদি কারো রিকোয়েস্ট ভিডিও থাকে সেটাও আমাকে জানাতে ভুলো না। আর তোমরা এই recipe টা যদি ট্রাই করে থাকো, অনেকে তো অনেক রকমভাবে করেছো, আমার recipe টা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে আর বেশি কিছু বকবক করলাম না, অনেক বেশি বকে ফেলেছি, আজকে মতো আসি। আর হ্যাঁ, একদম বলতে ভুলে গেছি, যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার পেজটাকে ফলো করে নিও, এটা আমি বলতে ভুলে গিয়েছি, আবার তাই বলে দিলাম। তো আর বেশি কিছু বলবো না, আজকে আসছি, টাটা।